স্ত্রীকে কুরুল দিয়ে কোপ মেরে খুনের অভিযোগে জপহরি বাউরি নামে এক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিল বাঁকুড়া জেলা আদালত শুক্রবার বিচারক এই নির্দেশ দেন এদিন খবর জানিয়ে সরকারি আইনজীবী অরুণ কুমার চ্যাটার্জি বলেন দু সালের সালতোরার বড়শাল গ্রামের জপহরি মাহাতো বিয়ের পর থেকেই তার স্ত্রীকে নির্যাতন করত তাদের দুটি মেয়ে ও একটি ছেলেও রয়েছে গত দু হাজার একুশ সালের চব্বিশে সেপ্টেম্বর কাঠকুরোনোর নাম করে স্থানীয় সাধুরাঙ্গার জঙ্গলে নিয়ে গিয়ে নিজের স্ত্রীকে ডেকে নিয়ে গিয়ে কুরুলের কোপ মেরে তাকে খুন করে পরে রক্তমাখা কুরুল নিয়ে বাড়ি ফিরে ছেলে মেয়েদের কেটে ফেলার হুমকি দিতে থাকে পরে গ্রামের মানুষ তাকে আটকে রেখে পুলিশে খবর দেন পরে সালতোরা থানার পুলিশ মৃতদেহ উদ্ধারের পাশাপাশি কুরুল সহ ঘাতক জপহরি বাউরিকে গ্রেপ্তার করে পরে দীর্ঘদিন বিচার শেষে এদিন বিচারক অভিযুক্তের যাবজ্জীবন কারাদণ্ড ও পঞ্চাশ হাজার টাকার জরিমানা অনাদায়ে ছ মাসের কারাদণ্ড নির্দেশ দিয়েছেন বলে তিনি জানান স্ত্রীকে জঘন্যভাবে খুন করার জন্য আমাদের মনোজ্যোতি ভরচাল মাননীয় শেষেন যাচ্ছে যাবজ্জীবন কারাদণ্ডে দণ্ডিত করলেন এবং পঞ্চাশ হাজার টাকা জরিমানা করেছেন অনাদায় সমাজ যে ঘটনাটা বলছে যতগুলি তার স্ত্রীকে কাঠ যাবার নাম করে সাধু বলে একটা জায়গায় নিয়ে যেয়ে নিঃসংস ভাবে খুন করে কুড়ল দিয়ে এবং সেই কুড়লটা নিয়ে সে এসে রক্তমাখা কুড়লটা নিয়ে গ্রামের যত ইয়ে গ্রামের লোকরা সব দেখেছে এরপরে ও বলতে থাকে যে ছেলে মেয়েগুলোকে তখন গ্রামের লোকরা রকমে ওকে ঘরের মধ্যে ঢুকিয়ে দেয় ঢুকিয়ে দেওয়ার পরে শিকল দিয়ে দেয় এবং ওর বাপের বাড়িতে খবর দেয় মেয়েটি মেয়েটির দাদা কার্তিক বাউরি কালিদাসপুর থেকে আসে এসে দেখে সাধু ডাঙাতে যে কোন এরকমভাবে পড়ে আছে হ্যাঁ রক্তাক্ত অবস্থায় থানায় খবর দেয় থানার সালতরা থানা থেকে পুলিশ আসে পুলিশ এসে হ্যাঁ ওকে ইনকোয়েস্ট করে ইনকোয়েস্ট করার পরে জপহরিকে অ্যারেস্ট করে কুরালটা নেয় তারপরে যথার্থ কেস যেরকম সুযোগ হয়েছে আজকে সাজা হলো জপহরিকে এই সাজে খুনের জন্য যাবজ্জীবন কারাদণ্ড দিয়েছে আর

মৃতার দাদা কার্তিক বাউরি এদিন আদালত চত্বরে দাঁড়িয়ে বলেন আমরা ফাঁসির আশা করেছিলাম বিচারক যাবজ্জীবন কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন তাতেও তারা খুশি বলে যারা আমার ভুলকে যেভাবে মেরে একদম মানে যেভাবে মেরেছে কুড়ির কুয়ার করে ছোটাই তার থেকে মানে আমি তো ভেবেছিলাম যে ফাঁসি গেলে আরো শান্তি পেয়ে তোমার মনটা মন আমার ইয়ে হয়েছে তার থেকে কী হলো আমি যাবজ্জীবন কারাদণ্ড তাতে আমি খুশি হতো ঘটনাটা ঘটেছিলাম না দু হাজার ওই একুশ সালে মারামারি মানে শারীরিক গুণের উপর অত্যাচার করতে ইয়ে করতে প্রায় ওটাকে মীমাংসা আমরা করতাম আবার বলতো না আমি আর করবো না হয়তো ভুল স্বীকার করতো ভাবতাম যে ঠিক আছে যে তিনটা তার সংসার আছে পরিবার মানে যা মানিয়ে নেবে এইরকম বাড়াকে করবে না পরবর্তীকালে দেখা যাচ্ছে যে এইরকম ঘটনা যে ঘটাবে নিজেও ওরা ভাবতে পারি পারিনি তারপরে নিজে নিয়ে নিঃশংস ভাবে কুড়ার করে একবারে সিকিউরে চটাই চটাই একবারে মানে বিচ্ছিরি ভাবে মেরেছে তো বলতে পারব না যে কোথায় কোথায় চটাইছে শুধু গোলাটুকু এমনি জায়গায় চোট দিয়েছিল সেটুকু আমরা দেখিয়ে পেয়েছি বাকি তো দেখা যায় না যেভাবে চোট দিয়েছে বিউরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া